মুরগির গলা গিলা কলিজা পা দিয়ে মুগের ডালের অসম্ভব মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এখানে সব ধরনের মশলাটা আমি রেডি করে নিছি, আর এখানে মাংসটা কেটে ধুয়ে আমি রেডি করে নিছি। আর মুগের ডালটা আমি আগে থেকে ভেজে সুন্দর করে ধুয়ে রেডি করে নিছি। এখন একটি পাতিলের মধ্যে কিছুটা পরিমাণের তেল দিয়ে দিলাম। তেলের উপর এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি তেলের উপর দিয়ে দিলাম কিছুটা পরিমাণের গোটা গরম মশলা। এখন পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে। এই রেসিপিটা খেতে খুবই মজা হয়েছিল। এরপরে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিতেছি আদা রসুনের পেস্ট। আর এরপরে দিয়ে দিলাম সব ধরনের গুঁড়া মশলা আগে থেকে রেডি করে রেখেছিলাম। গুঁড়া মশলাটা দিয়ে আমি মশলাটা যাতে পুড়ে না যায় এখানে কিছুটা পরিমাণের পানি দিয়ে দিয়েছি। আর পানিটা দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে খাবারটা খেতে তত বেশি মজা লাগবে। আপনারা দেখতেই পারলেন যে মশলাটার থেকে তেল ছেড়ে দিছিল। এখন আমি সবগুলা পা, গলা গিলা, কলিজা এগুলো দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে আমি এখন ঢেকে দেব। ঢেকে এভাবে আমি খুব ভালো করে কষিয়ে নেব। আবার ঢাকনাটা খুলিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিতেছিলাম যাতে নিচে লেগে না যায়। এরপরে মাংসটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মুগের ডালটা। মুগের ডালটা দিয়েও আমি খুব ভালো করে কষিয়ে নিতেছি। প্রায় এর আগে যতবার খেয়েছি তখন বুটের ডাল দিয়ে খেয়েছি। মাহিবের বাবা এবার পা গলা গিলা কলিজা এনে বলতেছিল যে এবার নাকি সে মুগের ডাল দিয়ে খাবে, এর জন্য মুগের ডালও নিয়ে চলে আসছিল। এখন রান্না করে দেখি যে এই খাবারটা খেতে খুবই মজা লাগে। এখন খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিতেছি কিছুটা পরিমাণের পানি। পানি দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে দিতেছি। খাবারটা এতটাই মজা হয়েছিল যে আর দ্বিতীয় কোনো আইটেমের প্রয়োজন হয় নাই। খুবই মজা করে আমরা খেয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। এভাবে ঢাকনা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতেছিলাম, আবার ঢাকনা দিয়ে রান্না করে নিতেছিলাম। কিছুক্ষণ রান্নার পরে এই যে আমার ঝোলে বলক চলে আসছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিতেছি। সবসময় তো এক ধরনের খাবার খেয়ে থাকি, এভাবে যদি নতুন নতুন খাবার ট্রাই করা যায় তাহলে কিন্তু ভালোই লাগে। আপনারাও আমার মতো এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আল্লাহর রহমতে ভালো লাগবে। আর এদিকে কথা বলতে বলতে এই যে আমার রান্নাটা হয়ে গেছে। রান্নাটার ফাইনাল লুকটা দেখতে এরকম হয়েছে। দেখতেই মনে হচ্ছে যে অনেক মজা হয়েছে, আসলে খেতেও অনেক বেশি মজা হয়েছিল। এর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।